এই এই ফকির, এই লজ্জা লাগছে না এভাবে বউকে এই গরমের মধ্যে হাঁটিয়ে হাঁটিয়ে নিয়ে যেতে? খারাপ লাগছে না? একটা রিক্সা তো নিতে পারিস সে গরমের মধ্যে হাঁটাচ্ছিস। এই বিয়ের আগে বলিসনি কেন যে তুই এমন ভিখারি, তুই এমন ফকির? বলিসনি কেন ফকির কোথাকার ভিখারি?
তোমাকে তো বলেছিলাম বাবু, তুমি ছাড়া আমার কেউ নাই, কিচ্ছু নাই বাবু। আমি তো বলেছিলাম না তোমাকে, তুমি ছাড়া তো আমি গরিব ভিখারি।
আরে আমি তো ভেবেছিলাম তুই ওটা ভালোবেসে আমাকে বলিস যে আমার ছাড়া তোর কেউ নাই, তুই গরিব। এটা ভেবেছিলাম আমি যে তুই ভালোবাসার জন্য গরিব, আমি এটা ভেবেছিলাম। কে জানে যে তুই আসলেই গরিব। আচ্ছা তুই যদি গরিবই হোস তা তুই আমাকে রানীর মতো রাখবো বলতিস কেন? যে তোমাকে আমি রানীর মতো রাখবো, তোমাকে আমি রানীর মতো রাখবো।
ও ওইটা কেন বাবু, রানী তো একটা মেয়ের নামও হতে পারে।
মানে মানে বুঝি নাই।
মানে মানে আমার এক্স গার্লফ্রেন্ডের নাম রানী। ওই যে ওকে যেভাবে রাখতাম তোমাকে তো ঠিক সেভাবেই রেখেছি। এই যে এত রোদে তোমা ওকে নিয়েও হাঁটাতাম, তোমাকেও হাঁটাচ্ছি, রিক্সা নেই নাই, এই তো আর কি।
শয়তান, শালা গরিব ফকিন্নি ভিখারি, তোর আজকে কপালে দুঃখ আছে, তোর কপালে দুঃখ আছে।